Friends, welcome back to our channel. তো আপনারা কেমন আছেন? আর আপনারা তো জানেন যে আমরা এখন কিভাবে সময়টা পার করছি, অনেক আনন্দময় এবং অনেক কষ্টের। কারণ বেবি আমাদের প্রিমেচুর হয়েছে, তাকে নিয়ে অনেক অনেক সমস্যা, তার একটার পর একটা সমস্যা লেগেই আছে। তার মাঝেও আমাদেরকে সব কিছুই মেনটেন করে চলতেই হচ্ছে, কিছু করার নেই। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, যা হোক তারপরেও যে বেবি আমাদের ঘরে এসেছে, আমাদের লক্ষ্মী ঘরে এসেছে, তো এতে কোনো সন্দেহ নেই। আর আপনারা তো আমাদের জন্য দোয়া করেছেন এবং আপনাদের জন্য অনেক অনেক আপনাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যেটা বলছি যে আসলে আমরা দুটা ভিডিও করেছি, যে একটা হলো যে বেবির মানে বাসায় আসা হসপিটাল থেকে, আরেকটা হলো যে বেবির নামকরণ করলাম। তা আসলে নামকরণ যে করলাম সেটা আসলে সংক্ষিপ্ত দেখিয়েছি, আসলে কিভাবে কি করলাম সেটা আপনারা আবারও দেখতে পারবেন। আর বেবির আসলে আপনারা অনেকে কনফিউজড, অনেকে পুরো ভিডিও দেখেন না, আমি আসলে মুখে বলিনি, হয়তো কোনো একটা জায়গায় বলেছি যে বেবির নাম কি। তো আজকে আমি আপনাদেরকে বলতেছি যে বেবির নাম আমরা রেখেছিলাম বহুত চিন্তা ভাবনা করে, মানে সময় মানে মানুষ বহুত চিন্তা ভাবনা করে নাম রাখে, কিন্তু আমরা সেরকম কোনো সময় পাইনি। কারণ বেবি প্রিমেচুর থাকাকালীন চার দিন এনআইসিতে ছিল। তো আসার পরেই কিন্তু সময় চলে যাচ্ছে, কারণ সাত দিনের ভিতরে ইয়ে আকিকা করতে হয়, মানে আমাদের যেটা রুলস, বা চল্লিশ দিনও করা যায়, কিন্তু সাত দিন করলে ভালো, বেবির আপদ বিপদ বালা মুসিবত চলে যায়, যেটা গুরুজনরা বলে সেটা শুনে আমরা তড়িঘড়ি করে মানে একদিনের ভিতরে নাম সিলেক্ট করে ফেলি। তো আমার ওয়াইফ তার বোনকে বলেছিল, কিন্তু সেও কিছু নাম দিয়েছিল। যাই হোক সব কিছু মিলায় পরে তখন আমরা ডিসাইড করলাম যে আমি ডিসাইড করলাম যে আনা ভালো নামটা হবে আনাইয়া ইসলাম। আর আমাদের যেহেতু পরিপূর্ণতা মানে ব্যাপারটা হলো যে আসলে আমরা তো অনেক সাধনার পরে বেবিকে পেয়েছি, তো এরকম একটা তো কোনো মানে ইয়া থাকাই উচিত, সেই জন্যে আমরা চিন্তা করে পরে তার মা হঠাৎ আমি মানে কালকে আগামীকালকে সকালেই মনে করেন যে আকিকা হবে। ছাগল কিন ছাগল তো দেখলেন যে আমরা ছাগল দেখেছি দেখেছি এবং দেখলাম। তো সেই ছাগলটা কিভাবে ভোর ছয়টার সময় উঠেই মানে ফজর নামাজের পরেই ছাগলটাকে মানে আকিকার জন্য প্রস্তুত করা হবে এবং বাসায় বাসায় দিয়ে, এবং শুক্রবার পড়েছিল, তো সেইভাবে করা হবে। তাই আসেই আমি বললাম যে নাম সিলেক্ট করতে হবে, সে হঠাৎ বলে উঠলো যে পূর্ণতা। তো পূর্ণতা পূর্ণতা নামটা আসলে পূর্ণতা, হ্যাঁ পূর্ণতা আসলে প্রাপ্তি, মানে পরিপূর্ণ লাইফ, পরিপূর্ণ জীবন, মানে সে থিমটা খুব ভালো। আমি এক বাক্যে রাজি হয়ে যাই যে ঠিক আছে তাহলে আনাইয়া ইসলাম, আর ডাকনাম হচ্ছে পূর্ণা। তো আসলে আমার ভালো লাগে যায়। তো আসলে অনেকটা একজন পরে তখন পরিবারে এক একজন এক বলছে, তো আমার ওয়াইফ একটু কনফিউজড হয়ে যায় যে আসলে পূর্ণতার নামটা কি ঠিক ঠিক বলা, আমি যা হয়েছে হয়েছে, আর বলার কিছু নেই। তো সেই নামটা দিয়েই আমরা নামকরণ করলাম। আর নামকরণটা কীভাবে করলাম, সকালবেলা কীভাবে করলাম, কত সকালে আসলে মানে এটা আসলে বলা মুশকিল যে আসলে কিভাবে কি, মানে আমার তো জীবনে কখনো এরকম দিন আসেনি। আর মানে ঢাকা শহরে বলতে ঢাকা শহরে তো আসলে এরকম <coughs> ছাগল কেনা বা ইয়া সেটা আসলে কোথায় কিনবো, কি করব। তো অবশ্যই একটা বুদ্ধি পেলাম, কীভাবে করলাম সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমাদের অফিসে কিছু প্রোগ্রাম করেছিলাম, মানে অফিসে মানে অনেকদিন তাদের আশা ছিল যে তাদের মানে আমার মুখ চেয়েছিল যে যে আমি অনেকদিন পর হয়তো কিছু একটা যদি পাই তাহলে একটা ভালো খাবো। তাদের মানে তারা অবাক হয়ে গেছে এবং তারা বলছে যে ভালো কিছু খাওয়াইতে হবে। তো যাই হোক, আমার যতটুকু সামর্থ্য ততটুকু, আর প্রচুর টাকা খরচ হয়ে গেছে, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন যারা জানেন। আসলে কিছু করার নাই, তারপরেও আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি চেষ্টা করেছি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করা যাক। ফজরের নামাজ পড়েই একেবারে আমি চলে এসেছি। এটা কোথায় এসেছি আসলে আপনাদের যে প্রথমে বললাম যে আসলে ঢাকা শহরে খুবই কঠিন অবস্থা। আমি আসলে গাবতলী থেকে মানে ছাগল কিনতে চাইছিলাম, কিন্তু গাবতলীতে অনেক দালালের পাল্লায় পড়তে হবে। তাই বিভিন্ন চিন্তা করে এই লোকটার নাম কালু, এ হচ্ছে এখানকার নাম করা, শুক্রাবাদের নাম করা হচ্ছে কালু মানে মাংসের দোকান। তো তার সঙ্গে যোগাযোগ করি, তো সে বললো যে কোনো প্রবলেম নাই, আমি ছাগল নিয়ে আসবো। যে কত কেজি, উনিশ কেজির একটা ছাগল সে এনে রেখেছিলো, আগে টাকা দিয়েছিলাম। তো এখন ভোরবেলা চলে এসেছি। তো আমার বড় ভাই বা সম্বন্ধী সে আসবে, তার জন্য অপেক্ষা করছি। দুজনে মিলে একসঙ্গেই মানে থাকবো। আর এখানে তো তারপরে হয়তো মানে প্রসেসিংটা চলবে। তো দেখেন কত সকালে, আমার জানাই ছিল না যে মানে এই যে মাংসের দোকানগুলো এত ভোরবেলায় উঠে মানে একেবারে সব কিছু প্রস্তুতি গ্রহণ করে। তো যাই হোক, আমি এখন আমার ভাইয়ের জন্য ওয়েট করতেছি। তো দেখেন মানুষ আসলে নামাজ পড়ে আসছে। আমি তা তড়িঘড়ি করে বাসায় নামাজটা পড়েছিলাম, মসজিদে না পড়ে চলে এসেছি, কারণ সকাল সকাল আসতে বলেছিল। তো যাই হোক, তো অবশেষে সব একটা হুজুরে মাদ্রাসা থেকে নিয়ে এসেছিলাম, তো সেই হুজুরকে মানে নিয়ে এসেছি এবং এই যে এখন প্রসেসিংটা চলবে। তো অবশেষে মানে সেই মহেন্দ্র খন আসলো, আমার বড় ভাইও আসলো। তো সব কিছু হয়ে গেল। আর এদিকে অফিসে খাবো বলে এখন বসের গাড়ি নিয়ে যাচ্ছি। আমি অর্ডার দিয়েছিলাম কলকাতা বিরিয়ানি, সেটা হচ্ছে পুরাতন ঢাকায় খুব ভালো বিরিয়ানি এবং পরিমাণে অনেক ভালো থাকে নাকি আমি জানি না। তো এখন আমরা যাচ্ছি। তো সেই কলকাতা বিরিয়ানি অফিসে সবাইকে বিরিয়ানি খাওয়ানো হবে।
এটা হচ্ছে ফোর থ্রি থ্রি হার্টজ আর কি, হার্টজ বলে আর কি। তো এই হার্টসের ফোন রিমোট করে নিয়ে
অনেক টাকা পয়সা খরচ আমার মানে সামর্থ্য অনুযায়ী। তো যাক, আজকে ছিল শনিবার, তো দিনটা অফিসে শনিবার সাধারণত অফিসেই থাকি, বাইরে যাই না।
হ্যাঁ হ্যাঁ, ওরটা আপনারটা কাজ করবে না তো, বললাম না সেট করতে হবে, ওইটা আপনারটা কাজ করবে না তো।
তো এখন আমরা যাচ্ছি এক কলিগকে নিয়ে, মানে জুনিয়র কলিগকে নিয়ে যাচ্ছি।
না না না, আমরা যেই সেট করবো, ওইটা ওইটাতেই হবে।
তো সে চিনে, আর গাড়িটা হচ্ছে আমার বসের, আর আমি তো গরিব মানুষ, আমার তো গাড়ি নেই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন দিয়ে আপনার আপনার কোনো কিছু করতে হবে না, হ্যাঁ সব সেট করা, যদি ইনস্টল করলেন।
<laughs> তো আসলে যাই হোক, তো এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ, ধরেন হচ্ছে যেটা বাস্তবে একটা ইয়া বলি, এইরকমও কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো হয়তো আমাদের আড়ালে থাকে।
তো যেতে যেতে পুরাতন ঢাকায় ভিতর দিয়ে যেতে দেখেন এই যে কি সুন্দর একেবারে মানে এই যে রাজা বাদশার গাড়ির মতো ঘোড়ার গাড়িগুলো সাজায় এইভাবে, খুবই ভালো লাগে।
একটা ভালো একটা ব্রিজ, ও ব্রিজটা ও করছে, তাও কি উল্টা খাইয়ে গেছে আরো বেশি কয়েক হাজার।
তো এখানে এটা পুরাতন ঢাকার ঐতিহ্য। তো অবশ্যই চলে আসলাম কলকাতা কাচ্চি ঘর। তো দোকানটা আসলে ছোট হলে কি হবে, এরা আসলে অনলাইনে সেল করে, তো খুবই ভালো নাকি। তো সে অবশ্যই আমরা চলে আসলাম। আর এই যে মানে অর্ডারটা আমাদের রেডি করে রেখেছিল দুই কার্টুন। তো এখন আমরা বুঝে নিচ্ছি যে আমাদের মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী ঠিক আছে কি না। মানে তারা এত ফাস্ট, মানে ডেলিভারি এত ফাস্ট। অনলাইনে আমি মানে পে করেছিলাম কিছু টাকা। তো অবশেষে এই যে সব কিছু প্যাকেট গুনে নেওয়া হচ্ছে। আর এই যে গুনে নেওয়ার পরে এখন আমরা আবার ব্যাক করব। তো গণে নেওয়া হয়ে গেল। তো এখন একটা একটা করে সব ঢোকানো হচ্ছে। তো গাড়ি ডাকলাম, তো অবশ্যই গাড়িতে চড়ে বসলাম। তো এখন আমরা চলে যাচ্ছি অফিসে। আর অফিসে গিয়ে এটা ডিস্ট্রিবিউশন করা হবে। তো টাইমিংটা ছিল যে ঠিক আমরা বারোটা সাড়ে বারোটা থেকে একটা দেড়টার ভিতরে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ, একটার ভিতরেই। তো সঙ্গে সঙ্গে খাওয়ানো হবে, কারণ গরম গরম খেলে জিনিসটা ভালো হবে। তো যাই হোক, আমরা অবশেষে চলেই আসলাম। তো আসার পরে এখন আমাদের পিয়নকে ডাক দেওয়া হলো। আমি ফোনে বলে দিয়েছিলাম, সে আসলো। আসে এখন সেই এগুলো বের করা হবে।
প্যাকেট নিয়ে যাও। আর ইয়াগুলা কোথায় ইমরান? ওই প্যাকেটগুলা কই? এই
একটা ধরেন না,
না দুইটাই তো ধরছি, কেমনে গেছে? এইটা হচ্ছে এই যে যে বিসমিল্লাহ রহমান রহিম, এটা হচ্ছে মেহেদি স্যারের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে মেহেদি স্যারের, বুঝছো? মেহেদি স্যারের। এইটা হচ্ছে মুজিব স্যারের।
একটা মুজিব সারেক দিবা, একটা মেহেদি সারেক দিবা, এটি মেহেদি সারেক দিবা, উল্টা পাল্টা করো না, দিয়ে আসো বাস।
মেহেদি স্যারকে
হ্যাঁ
উদ্বোধন হয়ে গেল, উদ্বোধন হয়ে গেল। এই দুলা সাহেব দৃশ্যটা ভালো।
দেখছেন, তারেক আর দুলাল হোসেন,
ও এই শশা ইয়াতে হয়নি তো, শশা আচার, শশা আচার দেন, আমি দিয়ে আসি।
তারেক আর দুলাল হোসেন। একটাতে কয়টা দিচ্ছে? দুইটা।
না, সাইড পাঁচটা দেওয়া যাবে।
মোকসেদ সাহেব, মোকসেদ সাহেব কই?
এইটাই আছে খালি একটা ট্রে।
হ্যাঁ, জয়, জয় সাহেব আর আবু সাব্বাব,
এই যাকে বল তাকে দিবা।
আরে বস না রে ভাই,
এটা কাকে কাকে?
ওই তো সাব্বাব আর হচ্ছে
জয়, সাব্বাব, তুর্য আর মুজাক্কের।
সাইড দিয়ে হচ্ছে না তো।
দুইটা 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 বলে।
তাহলে ওই দুটা সাব্বাব আর ঈদের জয়।
এই তুই এটি হাতে ধর, ধর।
সাব্বাব মুজাক্কির, হ্যাঁ সাব্বির।
সাব্বাবটা কি ভাই? ও সাব্বি আসবাববি।
স্যার, আপনার মেয়ের জন্য অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দোয়া। হ্যাঁ দোয়া করবা, দোয়া করবা, অবশ্যই দোয়া করবে। হ্যাঁ হ্যাঁ, মগ সাহেব হচ্ছে মানে হবু হাজি আর কি। হ্যাঁ দোয়া করবে, সমস্যা নাই।
পরে খাও।
পাইছো জালাল?
স্যার, সতেরোশো একচল্লিশ, তেরোশো একচল্লিশ দিতে বললেন না?
হুম, তেরোশো চল্লিশ। হ্যাঁ এখন চল্লিশ আছে, চল্লিশও পাইনি।
তেরোশো চল্লিশ দিবে।
হ্যাঁ ওই যে ওইটা ওই যে আচ্ছা হ্যাঁ welcome, দোয়া করবা, দোয়া, নো thank you, দোয়া করবা।
Sir, thank you, thank you sir.
মানুষে পাইছে, বাকি আছে কেউ? কেউ বাকি নাই, কেউ বাকি নাই। স্যাররা পাইছে, খাইছে, মোটামুটি সবাই পাইছে। ইমরান সাহেব।
এখন আমার টেবিলে আমি খেতে বসলাম। আসলে একটা জিনিস ইগনোর করবেন যে আমি আসলে ক্যামেরায় মানে ধুলা লেগে গেছিলো, এটা আসলে পরিষ্কার করতে পারিনি। এখন দেখতেছি যে এডিটিং করার সময় যে প্রচণ্ড মানে মানে ধুলা, মানে ছবিগুলো ভালো আসেনি, ভিডিওগুলো আসেনি, তো ইগনোর করবেন। আর দেখেন এই যে বিরিয়ানিতে কী কী ছিল, আমি এখন খাচ্ছি। তো আপনাদের সাথে আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।